আজকে N E P second semester political science and Bengali fourth paper পরীক্ষা ছিল দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের। তো তোমাদের যে সাজেশনটা দেওয়া হয়েছে সেই সাজেশন থেকেই সমস্ত প্রশ্ন কমন। পলিটিক্যাল সায়েন্সের সাজেশনটা ইউটিউবে আপলোড করা হয়েছিল, কিন্তু বেঙ্গলি সাজেশনটা আমি WhatsApp Channel গ্রুপে দিয়েছি, গ্রুপে দিয়েছি, বা যারা আমাকে মেসেজ দিয়েছে তাদেরকেই দিয়েছি, ইউটিউবে আপলোড করা হয়নি, ঠিক আছে? তো যারাই সাজেশনটা ফলো করেছো, তো তোমরা তো দেখেছো যে কয়েকটা প্রশ্নের মধ্যেই কমন পড়ে গেছে। যেমন পলিটিক্যাল সায়েন্সের কথাটা আমি তোমাদেরকে বলছি, অন্যান্য গ্রুপ যারা আমার থেকে নোটস নিয়েছে কয়েকটা গ্রুপের আমি মন্তব্য তুলে ধরলাম তোমাদের সামনে, তোমরা তো দেখলে। তো পলিটিক্যাল সায়েন্সের মধ্যে থেকে যে আমি যে সাজেশনটা দিয়েছি, তোমরা তো যারা যারা সাজেশনটা দেখেছো তোমরা দেখেছো যে প্রথম ইউনিট থেকে যে দুটি মেন প্রশ্ন বলেছি, প্রথম প্রশ্নটাই কমন, ইম্পার্সিয়াল থিওরি। দ্বিতীয় ইউনিট থেকে যে দুটি মেন প্রশ্ন বলেছি সেখান থেকে ব্রড টুটা কমন, ঠিক আছে? ফেমিনিস্ট থিওরি অফ পলিটিক্সের প্রশ্নটা, ফেমিনিস্টের প্রশ্নটা, ঠিক আছে? অর্থাৎ ইউনিট ওয়ানের ব্রড ওয়ান, ইউনিট টু এর ব্রড টু, আর ইউনিট থ্রি এর থেকে যে ব্রড ওয়ান বলেছি ডিস্ট্রিবিউটিভ জাস্টিসের রবার্ট নোজিকের, সে প্রশ্নটা কমন। অর্থাৎ ইউনিট ওয়ানেরও ব্রড ওয়ান কমন, ইউনিট three এরও broad one common, and unit ফোরেরও broad ওয়ানই common. তোমরা দেখো, তোমাদেরকে যে বলেছিলাম define liberty and equality, relation between liberty and equality, এই প্রশ্নটাই কমন। অর্থাৎ প্রত্যেকটা ইউনিটের প্রথম ব্রড ওয়ান ব্রড টু, তিনটা ইউনিটের ব্রড ওয়ান কমন আর দু নম্বর ইউনিটের ব্রড টু কমন। তাছাড়া ইউনিট ফোরের ব্রড টু এর মধ্যে যেটা বলেছি সেখান থেকেও ডিফারেন্ট থিওরিসের মধ্যে মার্কসিস্ট থিওরিটা কমন পড়েছে। তারপর ঠিক একইভাবে বেঙ্গলির যে সাজেশনটা আমি বলেছি সেখান থেকে ছটি কোশ্চেন, আমার থেকে যারা নোটস নিয়েছে তাদেরকে ছটি কোশ্চেন দিচ্ছি, সে ছটি কোশ্চেনের মধ্যে চারটি কোশ্চেন কমন। বরেন্দ্রী বা ঝাড়খণ্ডী উপভাষার ভাষাতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, যারা বয়সটা শুনেছিলে দেখবে এই প্রশ্নটা আমি বলেছি। তারপরে যে যে প্রশ্নটা এর মধ্যে দিয়েছি, ইউনিট টু থেকে যেটা দিয়েছি, ইউনিট টু থেকেও যে প্রশ্নটা বলেছি সেই প্রশ্নটা থেকে যে দুটি প্রশ্নের কথা বলেছি সে দুটির মধ্যে থেকে দুটি কমন এসেছে। যেমন ধ্বনি পরিবর্তনের কারণটা আসেনি, ধারাগুলির মধ্যে থেকে মেনশন করে দিয়েছে অভিশ্রুতি, স্বরসঙ্গতি, সমীভবন, ধ্বনি, ধ্বনির রূপান্তর, এগুলির মধ্যে থেকে যে কোনো তিনটি, এগুলির কথা বলেছিলাম। তারপর ব্যঞ্জনধ্বনির কোশ্চেনটা বলেছিলাম, ব্যঞ্জনধ্বনির কোশ্চেনটাও এসেছে। তারপর ইউনিট থ্রি থেকে আমি দুটি কোশ্চেনের কথা বলেছিলাম, শব্দার্থ পরিবর্তনের কারণ এবং ধারাগুলি উদাহরণসহ আলোচনা, সো সেখান থেকে কারণটা আসেনি, ধারাটা চলে এসেছে। তারপরে সাধুচলিত ভাষার প্রশ্নটা বলেছি, সেটা দেখার দরকার নেই কারণ চারটা তো অলরেডি কমন। অর্থাৎ ছটি কোশ্চেনের মধ্যে চারটি কোশ্চেন কমন বেঙ্গলি, ঠিক আছে? তো আশা রাখছি তোমরা যারা সাজেশনটা ফলো করেছিলে তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হয়েছে। তো নেক্সট সেমিস্টার থেকেও তোমরা যদি প্রথম দিক থেকে নোট সাজেশন নিতে চাও তাহলে প্রথমেই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে, তোমরা প্রথম দিক থেকে নোট সাজেশন নিতে পারবে। Okay, thank you.